আমরা আল্লাহ তাআলার কাছে আমাদের নিজেদের জন্য যেমন দোয়া করব, আমাদের পিতামাতা যারা ইন্তেকাল করেছেন, যারা বেঁচে আছেন, আমাদের শিক্ষক, আমাদের আপনজন যারা আমাদের ছেড়ে কবরবাসী হয়েছেন, সবার জন্য আল্লাহর কাছে দোয়া করব। আমরা যদি অন্যদের জন্য দোয়া করি ইনশাআল্লাহ, তাহলে অন্যরাও আমাদের জন্য হাত তুলবে। এবং আমাদের এই একাডেমির আপনাদের মতোই একজন আপু, আইনুন নাহার রীতা আপু, তিনি আমাদের কোরআন শিক্ষা ষষ্ঠ ব্যাচের আমাদের শিক্ষার্থী ছিলেন। জীবনের শেষ পর্যায়ে অসুস্থ অবস্থায় ক্লাস করতেন। তিনি দুনিয়াতে নেই। আমরা ওনাকে স্মরণ করছি, ওনার রুহের মাগফিরাত কামনায় আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ তাআলা যেন ওনাকে ক্ষমা করে দেন। ওনার মতো করে একদিন আমরাও এই দুনিয়াতে থাকবো না, আমাদেরকেও চলে যেতে হবে। আমাদের আপু যেমন কবরে আছে, আমরা জানি না উনি কেমন আছেন। ওনার কথা মনে হচ্ছে এখন যে উনিও আপনাদের মতো ক্লাসে যুক্ত হতেন, অনেক অসুস্থ অবস্থায়ও ক্লাসে যুক্ত হয়েছিলেন। তো আজকে তিনি আমাদের মাঝে নেই, কবরবাসী হয়েছে। আমাদের মনিরা কারিম আপু আমাদের কোরআন খতম ক্লাসে কোরআন খতম করছেন। ওনার ছোট ছেলে আমেরিকাতে ইন্তেকাল করেছেন গত কয়েকদিন পূর্বে। আমরা তাকে স্মরণ করছি, তার জন্য দোয়া করব। এভাবে আমাদের একাডেমির সাথে সংশ্লিষ্ট যারা আছেন, যাদের আপনজনেরা কবরবাসী হয়েছেন, তাদের জন্য আমরা দোয়া করব। আমাদের বিনু আক্তার আপু, ওনার আম্মা গত কয়েকদিন পূর্বে ইন্তেকাল করেছেন। এভাবে আমাদের অনেকের আপনজনেরা, যাদের যারা আমাকে জানিয়েছেন তাদেরটা আমি জানি, আমার জানার বাইরেও কেউ থাকতে পারেন। তো আমরা তাদের সবার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইব যে আল্লাহ যেন তাদেরকে মাফ করে দেন। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب العالمين، يا الله يا رحمن يا رحيم يا حي يا قيوم يا مجيب السائلين يا أرحم الراحمين يا مفتح الأبواب يا مسبب الأسباب يا قاضي الحاجات يا شافي الأمراض يا رافع الدرجات يا مجيب السائلين ইয়া রাব্বাল আলামিন, আমরা আপনার শাহী দরবারে এই গভীর রজনীতে আপনার রহমতের প্রত্যাশী হয়ে ইয়া আল্লাহ দুখানা হাত তুলেছি মালিক। আমরা সূরা ফাতিহা, ইখলাস, দুরূদ শরীফ তেলাওয়াত করেছি। রব্বুল আলামিন, আমাদের বেশ কয়েকজন আপু তারা পবিত্র কোরআনুল কারীমকে খতম করেছেন, অনেকেই অর্থসহ খতম করেছেন, অনেকের খতম চলমান আছে। ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, আমরা আমাদের সমস্ত নেক আমলগুলো নিয়ে আপনার শাহী দরবারে হাত তুলেছি। মেহেরবানি করে আমাদের সিয়াম, আমাদের সালাত, আমাদের জিকির আজগার, আমাদের তাসবিহ তিলাওয়াত, ইয়া আল্লাহ দয়া করে মেহেরবানি করে আমাদের সমস্ত নেক আমলগুলো নিয়ে আপনার শাহী দরবারে হাত তুলেছি মালিক। দয়া করে মেহেরবানি করে আমাদের আমলগুলোকে আপনি কবুল করে নেন। ইয়া আল্লাহ, আপনি খুব ভালো করেই জানেন আমরা যে আমলগুলো করি এর কোনোটিই আপনার কাছে গ্রহণযোগ্য হওয়ার মানদণ্ডে উত্তীর্ণ নয়। রব্বুল আলামিন, আমরা যখন সালাত আদায় করি সালাতের মধ্যে মনোযোগ রাখতে পারি না, সালাতের মধ্যে মনের জায়গায় মন থাকে না। ইয়া আল্লাহ, সালাতের মধ্যে তেলাওয়াতগুলো আমাদের সঠিক হয় না। আমরা সিয়াম পালন করি কিন্তু আমরা আমাদের জবানের হেফাজত করতে পারি না, চোখের হেফাজত করতে পারি না, ফাহিশা কথা বলি, গীবাত করি, পরনিন্দা করি। ইয়া আল্লাহ, কানের হেফাজত করতে পারি না। যেভাবে সিয়াম রাখার কথা ছিল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবা রাদিয়াল্লাহু আনহুম আজমাইন যেভাবে সিয়াম পালন করেছেন, আমরা তার ধারে কাছে যেতে পারি না, কোনো কিছুই আমরা করতে পারি না। হে আমাদের রব, আপনার শাহী দরবারে আমাদের এই ভুল ত্রুটিযুক্ত আমল নিয়ে হাত তুলেছি। ইয়া আল্লাহ তাআলা, আমরা যে কোরআন খতম করেছি আমাদের এই তেলাওয়াতে অসংখ্য ভুল ত্রুটি রয়েছে। রব্বুল আলামিন, আপনি যদি এই ভুলের দিকে তাকান আমাদের কোনো তিলাওয়াত আপনার দরবারে কবুল হবে না। ইয়া আল্লাহ, এত বেশি ভুল করে ফেলি, কখনো কখনো অর্থ পরিবর্তন হয়ে যায়, আপনার কালাম পরিবর্তন হয়ে যায়। রব্বুল আলামিন, মেহেরবানি করে আপনার শাহী দরবারে আমাদের এই ভুল ত্রুটিযুক্ত আমলগুলো নিয়ে হাত তুলেছি। আপনি রহমান, আপনি দয়াময়। ইয়া আল্লাহ, দয়া করে, মায়া করে, মেহেরবানি করে, করুণা করে, এহসান করে আমাদের সমস্ত নেক আমলগুলোকে আপনি কবুল করে নেন। আমাদের ভুল ত্রুটির দিকে না তাকিয়ে আপনার রহমতের দিকে তাকিয়ে আমাদের সমস্ত আমলগুলোকে কবুল করে নেন। ইয়া আল্লাহ, যারা এই কোরআন খতম কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন, অনেকে অনেক কষ্ট করে তেলাওয়াত করেছেন মালিক, অনেকের চোখে সমস্যা, অপারেশন করা, এরপরেও চোখে ঠিক মতো দেখতে পান না, এই অবস্থায় তেলাওয়াত করেছেন। অনেকে বসতে পারেন না, তারপরে এই অবস্থায় তেলাওয়াত করেছেন।
অনেকের অনেক ধরনের অসুস্থতা, রোগগ্রস্ততা নিয়েই ইয়া আল্লাহ আপনার সন্তুষ্টির জন্য, আপনার রজামন্দি হাসিলের জন্য, আপনার কাছ থেকে মাপ পাওয়ার জন্য, আপনার রহমতের প্রতি আকৃষ্ট হয়ে ইয়া আল্লাহ আমরা কোরআনুল কারীম খতমের চেষ্টা করেছি। ইয়া আল্লাহ, আমার মতো অনেকেই ব্যস্ততার কারণে, বিভিন্ন কারণে আমরা ঠিকঠাক মতো কোরআন খতম করতে পারিনি। ইয়া আল্লাহ, যতটুকু নেক আমল আমরা চেষ্টা করেছি করার জন্য, দয়া করে মেহেরবানি করে আমাদের সমস্ত নেক আমলগুলোকে আপনি কবুল করে নেন। ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, সেই সাথে সাথে আমাদের জীবনের সমস্ত গুনাহগুলোকে আপনি মাফ করে দেন। ইয়া রাব্বাল আলামিন, লাইলাতুল কদরের রাত্রিতে আপনার শাহী দরবারে হাত তুলেছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি কদরের রাত পেয়ে যায় আমরা আল্লাহর কাছে কি দোয়া করব? নবীজি আমাদেরকে শিক্ষা দিয়েছেন, তোমরা বলবে, হে আল্লাহ, আপনি ক্ষমাশীল, ক্ষমা করাকেই ভালোবাসেন, আপনি আমাদেরকে ক্ষমা করে দেন। ইয়া আল্লাহ, ক্ষমা পাওয়ার এই শ্রেষ্ঠতম রাতে আপনার শাহী দরবারে দুখানা হাত তুলেছি, মেহেরবানি করে আমাদের সকলের জীবনের সমস্ত গুনাহগুলোকে আপনি মাফ করে দেন। মালিক, আমরা যদি আমাদের জীবনের ভুলের দিকে তাকাই, গুনার দিকে তাকাই, আমাদের জীবনটা ভুল ত্রুটি দিয়েই পরিপূর্ণ। ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, আমাদের গুনার দিকে তাকাইলে নিশ্চিতভাবেই আমরা জাহান্নামের আসামি হয়ে যাব। মালিক, দয়া করে মেহেরবানি করে আপনার শাহী দরবারে দুখানা হাত তুলেছি। ইয়া আল্লাহ, যত গুনাহ করেছি কেউ না জানলেও আপনি জানেন, কেউ না দেখলেও আপনি দেখেছেন, কেউ সাক্ষী না থাকলেও আপনার ফেরেশতারা রেকর্ড করে রেখেছে। ইয়া রাব্বাল আলামিন, এই গুনাহগুলো নিয়ে এই অবস্থায় যদি ইন্তেকাল করি নিশ্চিতভাবে জাহান্নামের আসামি হয়ে যাব, কোনো সন্দেহ নেই। কত গুনাহ করেছি ইচ্ছায় অনিচ্ছায়, প্রকাশ্যে গোপনে, সগীরা কবিরা। ইয়া আল্লাহ, কত গুনাহ করেছি শয়তানের প্ররোচনায় অথবা নাফসের তাড়নায়, যেই গুনার কোনো সাক্ষী নেই, কিন্তু আপনি সাক্ষী আছেন, আপনি দেখেছেন। আমরা যদি আমাদের আমলনামার দিকে তাকাই, আমাদের আমলনামাগুলো গুনাহ দিয়ে পরিপূর্ণ হয়ে আছে। ইয়া আল্লাহ, আপনি যদি ক্ষমা না করেন, আমাদেরকে যদি এই অবস্থায় মারা যায় আর এই অবস্থায় কবরে রাখা হয়, নিশ্চিতভাবে কবরগুলো জাহান্নামের জ্বলন্ত অগ্নিপিণ্ডে রূপান্তরিত হয়ে যাবে। হে আমাদের রব, আপনার শাহী দরবারে বড় আশা নিয়ে দুখানা হাত তুলেছি মালিক, আমাদের সকলের জীবনের গুনাহগুলোকে মাফ করে দেন। ইয়া আল্লাহ, আমাদের জীবনের গুনাহগুলোকে ক্ষমা করে দেন। রব্বুল আলামিন, শুধু আমাদের জীবনের গুনাহই ক্ষমা চাই না ইয়া আল্লাহ, ক্ষমা চাই আমাদের পিতামাতাদের জন্য, রব্বুল আলামিন, যাদেরকে নিয়ে হাত তুলেছি মালিক, আমাদের অনেকের আব্বা জান আম্মা জান কবরের বাসিন্দা হয়েছেন। ইয়া আল্লাহ, আমাদের ভালোবাসার মা, অনেকের আম্মা জানকে আমরা যদি আর হাজার বারো ডাকি, আমাদের মা আর কোনোদিন ডাক শুনবে না। আমাদের ভালোবাসার পিতা, ইয়া আল্লাহ তাআলা, তারা আর কোনোদিন ডাক শুনবে না। আধুনিক প্রযুক্তির এই যুগে আমরা পৃথিবীর এ প্রান্ত থেকে ও প্রান্ত পর্যন্ত যোগাযোগ করতে পারি, দেখতে পারি, কিন্তু সাড়ে তিন হাত মাটির নিচে আব্বাজান কেমন আছেন আমরা জানতে পারি না। সাড়ে তিন হাত মাটির নিচে আম্মাজান কেমন আছেন আমরা জানি না। ইয়া আল্লাহ, সেই যে কাফনের কাপড়ে পেঁচিয়ে আব্বাজানকে আম্মাজানকে কবরে রেখে এসেছি, কবরের কাছে যাওয়া হয়নি, খোঁজ নেওয়া হয়নি। ইয়া আল্লাহ, মাহে রমাদানুল মুবারকে আপনি সকলের কবরের আযাবকে মাফ করে দিয়েছেন। ইয়া আল্লাহ, দয়া করে মেহেরবানি করে আমাদের আব্বা আম্মাদের রূহগুলো আমাদের দিকে হয়তো তাকিয়ে আছে। ইয়া আল্লাহ, আমরা হয়তো তাদের জন্য দোয়া করব, এই দোয়ার ওসিলায় হয়তো তারা আযাব থেকে মাফ পেয়ে যাবে রব্বুল আলামিন, কিন্তু আমরা সেভাবে তাদের জন্য দোয়া করতে পারি নাই। হে রব, যেই পিতা অজস্র পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে আমাদের জন্য মানুষ করেছেন, আমাদেরকে বড় করে তুলেছেন, সেই পিতা কবরে কেমন আছেন জানি না। ইয়া আল্লাহ, যেই মা আমাদেরকে ভালোবাসা দিয়ে, স্নেহ দিয়ে, মায়া দিয়ে, মমতা দিয়ে, আদর দিয়ে, সোহাগ দিয়ে মানুষ করেছেন, বড় করেছেন, আগলে রেখেছেন, আমাদের অসুস্থতায় রাতের পর রাত নির্ঘুম রাত কাটিয়েছেন, ইয়া আল্লাহ, কত কষ্টই না আমাদের জন্য করেছেন, সেই আম্মা জান কবরের মধ্যে কেমন আছেন আমরা জানি না। রব্বুল আলামিন, আমাদের দাদা দাদি, আমাদের নানা নানি, আপন জনের আত্মীয় স্বজন, ইয়া আল্লাহ তাআলা, বিশেষ করে যারা আমাদেরকে স্নেহ দিতেন, ভালোবাসা দিতেন, মায়া দিতেন, সোহাগ দিতেন, সেই সমস্ত মহাব্বতের মানুষেরা কবরে শুয়ে আছেন। ইয়া আল্লাহ, তাদের জন্য ক্ষমা চাই, দয়া করে আপনি তাদেরকে মাফ করে দেন। রব্বুল আলামিন, ক্ষমা চাই আমাদের শিক্ষকদের জন্য যারা আমাদেরকে মানুষ করেছেন। ইয়া আল্লাহ, যারা স্নেহ দিয়ে, মায়া দিয়ে, মমতা দিয়ে, ভালোবাসা দিয়ে আমাদেরকে বড় করেছেন, সেই সমস্ত শিক্ষকেরা কবরবাসী হয়েছেন। ইয়া আল্লাহ, দয়া করে মেহেরবানি করে তাদেরকে মাফ করে দেন। ইয়া আল্লাহ, আমাদের যত বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কবরবাসী হয়েছেন তাদেরকে ক্ষমা করে দেন। রব্বুল আলামিন, বিশেষ করে ক্ষমা চাই ইয়া আল্লাহ তাআলা আমাদের একাডেমির ষষ্ঠ ব্যাচের শিক্ষার্থী আইনুন নাহার রীতা আপু। রব্বুল আলামিন, অনেক অসুস্থতা নিয়েও তিনি ক্লাসে যুক্ত হতেন। হে মালিক, জানি না কবরের মধ্যে কেমন আছেন। ইয়া আল্লাহ, দয়া করে মেহেরবানি করে তাকে আপনি মাফ করে দেন। ইয়া আল্লাহ, আমাদের মনিরা কাইম আপুর ছোট সন্তান, ইয়া আল্লাহ তাআলা, তাকেই আপনি নিয়ে নিয়েছেন, পছন্দ করেছেন। রব্বুল আলামিন, দয়া করে মেহেরবানি করে তাকে আপনি ক্ষমা করে দেন। ইয়া আল্লাহ, গত কয়েকদিন পূর্বে আমাদের বিনু আক্তার আপুর আম্মা ইন্তেকাল করেছেন।
ইয়া আল্লাহ, তার জন্য ক্ষমা চাই, দয়া করে তাকে আপনি মাফ করে দেন। এভাবে আমাদের এই একাডেমির সাথে সংশ্লিষ্ট আরো যাদের আপনজন আত্মীয় স্বজন মারা গিয়েছেন, ইয়া আল্লাহ তাদেরকে দয়া করে মেহেরবানি করে আপনি মাফ করে দেন। মালিক, দয়া করে মেহেরবানি করে আমাদের যত সমস্যা আছে সমস্ত সমস্যাগুলোকে দূর করে দেন। ইয়া আল্লাহ, দয়া করে আমাদের অভাবগুলোকে আপনি দূর করে দেন। হে আমাদের মালিক, দয়া করে মেহেরবানি করে আমাদের ত্রুটিযুক্ত আমলগুলোকে আপনি কবুল করে নেন। এই কোরআনুল কারীমের ফজিলত এবং বারাকাত আমাদের সকলের ভাগ্যে নসিব করেন। ইয়া আল্লাহ, যতদিন এই দুনিয়াতে বেঁচে থাকি কোরআনুল কারীমের সাথেই থাকতে পারি সেই তৌফিক দান করেন। ইয়া আল্লাহ, জানি না আমাদের জীবনে কতটুকু হায়াত বাকি আছে, আমরা জানি না আগামী বছর রমজান মাস পর্যন্ত আমরা আমাদের হায়াতে পাবো কিনা। ইয়া আল্লাহ, আমাদের কারোর জন্য এটা আমাদের জীবনের শেষ রমজান হতে পারে। এই বছর লাইলাতুল কদর আমাদের কারো জীবনের শেষ লাইলাতুল কদর হতে পারে। আমরা জানি না আমাদের কারো মৃত্যুর ফরমান নিয়ে আজরাইল হয়তো অপেক্ষা করছে। ইয়া আল্লাহ, আমরা জানি না আমাদেরকে শেষবারের মতো গোসল দেওয়ার সাবানখানা হয়তো ইতিমধ্যে বাজারে দোকানে অপেক্ষা করছে। আমরা জানি না আমাদের কাফনের কাপড় হয়তো ইতিমধ্যে বাজারে চলে এসেছে। ইয়া আল্লাহ, আমাদেরকে সবাই যখন জানাজা দিয়ে কাফনের কাপড়ে পেঁচিয়ে কবরে রেখে আসবে, অন্ধকার কবরের মধ্যে মালিক আমরা থাকতে পারবো না, কি অবস্থায় থাকবো যদি আপনি আমাদেরকে রহমত না করেন, যদি ক্ষমা না করেন। ইয়া আল্লাহ, যদি আমাদেরকে মাফ না করেন, আমাদের অবস্থা খুব ভয়াবহ হয়ে যাবে। ইয়া আল্লাহ, আপনার শাহী দরবারে বড় আশা নিয়ে দুখানা হাত তুলেছি মালিক। একা ঘরে থাকতেই ভয় পাই, আর অন্ধকার কবরের মধ্যে মাটির মধ্যে কেমন ভাবে থাকবো। ইয়া আল্লাহ, দয়া করে আপনার কাছে পানাহ চাই, আপনার কাছে মাপ চাই, দয়া করে আমাদের গুনাহগুলোকে মাফ করে দেন। ইয়া আল্লাহ, যেদিন আমরা কবরবাসী হব, যেদিন আমাদের কাছে মালাকুল মাউত আসবে, আমরা যেন গুনাহমুক্ত থাকতে পারি, আমরা যেন ঋণ মুক্ত থাকতে পারি, আমরা যেন মানুষের হক মুক্ত থাকতে পারি, সেই তৌফিক আমাদেরকে দান করবেন। ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, দয়া করে মেহেরবানি করে ইয়া আল্লাহ আমাদের পিতামাতা যারা দুনিয়াতে জীবিত আছেন তাদেরকে মাফ করে দেন, তাদের জীবনের গুনাহগুলোকে আপনি ক্ষমা করে দেন। হে আমাদের মালিক, আমাদের কতজনের আব্বু আম্মা অসুস্থ, অনেকের খবর জানি যাদের পিতামাতা অনেক অসুস্থ। ইয়া আল্লাহ, অনেকে বার্ধক্যজনিত অসুস্থ, অনেকে বিভিন্ন অসুস্থতায় ভুগছেন। দয়া করে মেহেরবানি করে যারা অসুস্থ অবস্থায় আছেন আমাদের পিতামাতারা, তাদেরকে সুস্থতা দান করেন। ইয়া আল্লাহ, আমাদের একাডেমির অনেক আপুরাই অসুস্থ আছেন, রব্বুল আলামিন, অনেকের আপনজনেরা অসুস্থ আছেন, অনেকেই দোয়া চেয়েছেন। মেহেরবানি করে আমাদের মারিয়াম মুসাদ্দিক আপু অসুস্থ আছেন, আমাদের শাহনাজ জামান আপু অসুস্থ আছেন, তার পরিবারের সদস্য অসুস্থ আছেন, এভাবে আরো অনেকেই অসুস্থতার জন্য দোয়া চেয়েছেন। দয়া করে মেহেরবানি করে যারা অসুস্থ অবস্থায় আছেন, আমাদের কয়েকজন আপুর বিভিন্ন অপারেশন হয়েছে, ইয়া আল্লাহ তাআলা তারা অপারেশন জনিত অপারেশন পরবর্তী অসুস্থতায় ভুগছেন, দয়া করে মেহেরবানি করে তাদেরকে আপনি সুস্থতা দান করেন।
ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, আমার পরিবার সুদীর্ঘ এক মাস যাবৎ হসপিটালে ভর্তি। রব্বুল আলামিন, আপনি আমাকে যে সন্তান দিয়েছেন, ইয়া আল্লাহ তাআলা, আমার ছোট সন্তান রব্বুল আলামিন, সেও দীর্ঘদিন যাবৎ জন্ম থেকে আজ পর্যন্ত সে হসপিটালে। ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, ছোট্ট সন্তান, তার মুখের দিকে ঠিকমতো তাকাইতে পারি না। ইয়া রব, তার দুই হাত দুই পা ইনজেকশন দিতে দিতে ক্যানুলা লাগাইতে লাগাইতে একেবারে ঝাঁঝরা হয়ে যাওয়ার মতো অবস্থা। রব্বুল আলামিন, ছুঁইতে পারি না, দেখতে পারি না। ইয়া আল্লাহ, আপনার কাছে পানাহ চাই, ক্ষমা চাই, দয়া করে মেহেরবানি করে আমার সন্তানকে আপনি সুস্থতা দান করেন। আমার পরিবার যেন অতি দ্রুত বাসায় ফিরে আসতে পারে সেই তৌফিক দান করেন। হে আল্লাহ, দয়া করে মেহেরবানি করে আমার পরিবারকে আপনি ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। ইয়া আল্লাহ, যেই দৃশ্য পিতা হিসেবে সহ্য করা যায় না, সেই দৃশ্য মা হিসেবে পাশে থেকে কিভাবে সহ্য করছেন, দয়া করে তার ধৈর্য শক্তিকে আপনি বাড়িয়ে দেন। ইয়া রাব্বাল আলামিন, এভাবে আমাদের আরো অনেকের সন্তানেরা যারা অসুস্থ আছেন তাদেরকে আপনি সুস্থতা দান করেন। মালিক, কোনো পিতামাতার সামনে তার সন্তানকে আপনি অসুস্থ করবেন না। ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, আমাদের যাদের সন্তান আছে দয়া করে আমাদের সন্তানদেরকে সুস্থ রাখুন, নিরাপদে রাখুন, শান্তিতে রাখুন। যাবতীয় বিপদ আপদ, বালা মুসিবত, দুর্ঘটনার হাত থেকে আপনি তাদেরকে হেফাজত করুন। ইয়া আল্লাহ, যে সন্তান আমাদের পরীক্ষার জন্য দিয়েছেন আমরা যেন সেই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারি সেই তৌফিক আমাদেরকে দান করুন। আমাদের সন্তানদেরকে মুত্তাকিদের ইমাম হওয়ার মতো যোগ্য করে গড়ে তোলার ব্যবস্থা করে দিন। আমাদের এই সন্তানেরা আমাদের জন্য যেন নাজাতের ওসিলা হয়, দয়া করে করে সেই তৌফিক আপনি দান করুন। ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, আমাদেরকে যেমন সন্তান দিয়ে পরীক্ষা করছেন, আমাদের কয়েকজন আপু আছেন যারা নিঃসন্তান। ইয়া আল্লাহ তাআলা, একটা সন্তানের জন্য রাতের পর রাত আপনার কাছে রোনাজারি করেন, কান্নাকাটি করেন। ইয়া আল্লাহ, যারা নিঃসন্তান আপুরা আমাদের এই একাডেমিতে আছেন, দয়া করে তাদেরকে আপনি অতি দ্রুত নেককার সন্তানের ব্যবস্থা করে দেন। ইয়া আল্লাহ, আপনি যাকে ইচ্ছা ছেলে দেন, যাকে ইচ্ছা মেয়ে দেন, যাকে ইচ্ছা দুইটাই দেন, যাকে ইচ্ছা আপনি কিছুই দেন না। ইয়া আল্লাহ, দয়া করে মেহেরবানি করে আপনার আপনার রহমত চাই, ফজল চাই, করুণা চাই। ইয়া আল্লাহ, আমাদের নিঃসন্তান আপুদের সন্তানের ব্যবস্থা করে দেন। ইয়া আল্লাহ তাআলা, আমাদের মধ্যে অনেক আপুরা আছেন আমাদের একাডেমিতে যারা বিবাহযোগ্য, রব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে তাদের বিবাহের ব্যবস্থা করে দেন। ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, আমাদের যার যে অভাব রয়েছে সমস্ত অভাবগুলোকে আপনার গায়েবী খাজানা থেকে পুরা করে দেন। ইয়া আল্লাহ, আপনি তো গনিয়ুন হামিদ রব্বুল আলামিন, আপনি তো প্রশংসিত ধনী। ইয়া আল্লাহ, আমরা ফকির রব্বুল আলামিন, আপনি যদি দুনিয়ার সমস্ত মানুষকে আমাদের সমস্ত চাহিদাগুলো পুরা করে দেন, তবুও আপনার ধন ভান্ডার থেকে বিন্দু পরিমাণ কমবে না। হে আমাদের রব, আর আপনি যদি আমাদের কাউকে কিছুই না দেন, আপনার ধন ভান্ডারে যা আছে তা থেকে বাড়বেও না।
ইয়া আল্লাহ, দয়া করে মেহেরবানি করে ভিক্ষুকের ন্যায় দুখানা হাত তুলেছি, আমাদের হাতগুলোকে আপনি খালি হাতে ফিরাবেন না। মালিক, আমরা ছাড়াও আপনার আরো অসংখ্য অগণিত বান্দা আছে যারা প্রতিনিয়ত আপনার ইবাদত করে, আপনার বন্দেগী করে। ইয়া আল্লাহ, কিন্তু আপনি ছাড়া আমাদের কোনো মালিক নেই। রব্বুল আলামিন, এই পৃথিবীতে অনেক ধর্ম বিশ্বাসের মানুষেরা একাধিক খোদায় বিশ্বাস করে, একজনের কাছে চেয়ে না পাইলে আরেকজনের কাছে যায়। ইয়া আল্লাহ, কিন্তু আমরা তো একত্ববাদে বিশ্বাস করি, আমরা কেবলমাত্র আপনারই ইবাদত করি, আপনার কাছেই সাহায্য চাই। ইয়া আল্লাহ, আপনি যদি ফিরিয়ে দেন আমাদের যাওয়ার মতো কোনো জায়গা নেই। ইয়া আল্লাহ, দুনিয়ার ফকিরেরাও যদি এক দরজায় ভিক্ষা না পায় আর এক দরজায় দিয়ে ভিক্ষা চায়, ইয়া আল্লাহ, কিন্তু আপনার দরজা ছাড়া আমাদের ভিক্ষা পাওয়ার মতো কোনো জায়গা নেই। মালিক, দয়া করে মেহেরবানি করে আমরা গুনাহগার বলে আমাদের হাতগুলোকে খালি হাতে ফিরাবেন না। আমরা গুনাহগার বলে আমাদেরকে আপনার দরবার থেকে তাড়িয়ে দিবেন না। ইয়া আল্লাহ, আপনি যদি রহম না করেন রব্বুল আলামিন, আমরা নিশ্চিত ধ্বংস হয়ে যাব। ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, দয়া করে মেহেরবানি করে আপনার কাছে গুনাহ মাফের এই রাতে গুনাহ মাফ চাই। রব্বুল আলামিন, এই রাতে আপনি আপনার কত বান্দাকে গুনাহ মাফ করে আপনি জান্নাতের ফয়সালা দিয়ে দিবেন, আপনার নাজি বান্দাদের মধ্যে শামিল করে দিবেন। ইয়া আল্লাহ, দয়া করে মেহেরবানি করে সেই সকল বান্দাদের মধ্যে আমাদেরকে একটু কবুল করে নেন। ইয়া আল্লাহ, মাহে রমাদানুল মুবারকের ফজিলাতে বারাকাতে আপনার কত বান্দাদেরকে আপনি রাইয়ান নামক দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করার ব্যবস্থা করে দেবেন। হে আমাদের মালিক, আপনার শাহী দরবারে বড় আশা নিয়ে দুখানা হাত তুলেছি। যেই সমস্ত রোজাদারদেরকে আপনি সংবর্ধনা জানিয়ে রাইয়ান নামক দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করার ব্যবস্থা করে দেবেন, ইয়া আল্লাহ, সেই কাতারে আমাদের একটু জায়গা করে দেবেন। হে আমাদের মালিক, আমরা যে কোরআনের জন্য এই পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে একত্রিত হয়েছি, ইয়া আল্লাহ, এই কোরআনের ওসিলায় যাদের কবরের আযাবকে আপনি মাফ করবেন তাদের মধ্যে আমাদেরকে শামিল করে নেবেন। ইয়া আল্লাহ, এই কোরআনের ওসিলায় এই কোরআন যাদেরকে সুপারিশ করবে, এই কোরআনের সুপারিশে যাদেরকে আপনি ক্ষমা করে দেবেন তাদের জন্য তাদের মধ্যে আমাদেরকে জায়গা করে দেবেন। এই কোরআন যাদের জান্নাতের মর্যাদাকে বৃদ্ধি করে দেবে তাদের মধ্যে আমাদের জায়গা করে দেবেন। ইয়া আল্লাহ, আমরা জানি আমাদের তেলাওয়াত সঠিক হয় না, ভুল পড়ি। ইয়া আল্লাহ, আমি নিজেও ঠিক মতো পারি না, শেখানোর চেষ্টা করি, জানি অনেক ভুল হয়ে যায়। আমাদের আপুরা ভাইয়েরা তারাও ঠিক মতো পারেন না। ইয়া আল্লাহ, আমরা ভুল ত্রুটি পড়ি, কিন্তু দয়া করে মেহেরবানি করে আপনার রহমত থেকে নিরাশ হই না। দয়া করে আমাদের ভুল ত্রুটি মাফ করে দিয়ে আমাদের তেলাওয়াতগুলোকে কবুল করে নেবেন।
এই কোরআনের সাথে লেগে থাকার তৌফিক আমাদেরকে দান করবেন। ইয়া আল্লাহ, কোরআন তেলাওয়াতে আমাদের অন্তর যেন প্রশান্তি পায় সেই তৌফিক আমাদেরকে দান করবেন। ইয়া আল্লাহ, এই জমিনের উপরে আমাদের এমন ভালো কাজ করার তৌফিক দান করেন যেন জমিনের নিচেই আমরা ভালো থাকতে পারি। ইয়া আল্লাহ, দয়া করে জমিনের উপরে যেন আমরা এমন কাজ করে না ফেলি জমিনের নিচে যাওয়ার পরে আমাদের অশান্তি শুরু হয়ে যায়, শাস্তি শুরু হয়ে যায়। ইয়া আল্লাহ, এই পৃথিবীতে ভালো মানুষদের সাথে থাকার তৌফিক দান করুন যাদের সাথে আমরা জান্নাতে থাকতে পারি। ইয়া আল্লাহ, দয়া করে মেহেরবানি করে সকল মুনাফিক থেকে, শয়তান থেকে আপনার কাছে পানাহ চাই। সব ধরনের শত্রু শত্রুতা থেকে, হিংসুকের হিংসা থেকে, নিন্দুকের নিন্দা থেকে আমাদের জান, আমাদের মাল, আমাদের ইজ্জত, আমাদের সম্মানের নিরাপত্তা চাই। দয়া করে আপনি খয়রুল হাফেজিন, আমাদের সবকিছুর নিরাপত্তা দান করুন। ইয়া আল্লাহ, আমাদের অনেক অভাব রয়েছে, আমাদের অভাবগুলোকে দূর করে দিন। আমাদের মনের সমস্ত নেক আশাগুলোকে পুরা করে দিন। আমাদের অসুস্থতাগুলোকে সুস্থতায় পরিবর্তন করে দিন। আমাদের দুর্বলতাগুলোকে সবলতায় পরিবর্তন করে দিন। আমাদের দোষ ত্রুটিগুলোকে গোপন করে দিন। ইয়া আল্লাহ, আমাদের একাডেমিতে অনেক আপুরা রয়েছেন রব্বুল আলামিন, যারা আপনার মহাব্বতে, আপনার ভালোবাসার জন্য কোরআনুল কারীমকে তেলাওয়াত করেন, অনেক অসুস্থ শরীর নিয়ে তেলাওয়াত করেন, বসতে পারেন না, দেখতে পারেন না, তারপরেও আপনার রহমতের আশায়, রহমতের প্রত্যাশী হয়ে ইয়া আল্লাহ তাআলা তারা এই তেলাওয়াত কোরআন শিক্ষাকে অব্যাহত রেখেছেন। দয়া করে তাদের এই কাজে আপনি বরকত দান করবেন। আপনার কাছ থেকে নাজাত পাওয়ার মতো কোনো আমল মালিক আমাদের নেই, যত আমল আছে সমস্ত আমলগুলো ভুল ত্রুটি দিয়ে পরিপূর্ণ। ইয়া আল্লাহ, অন্তত এই কোরআন শিক্ষার এই আমলটুকু আমাদের সকলের নাজাতের ওসিলা হিসেবে আপনি কবুল করে নেন। ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, ময়দানে মাহশারের কঠিন দিনে এই কোরআনের সুপারিশ আমাদের জন্য নসিব করেন। নবীজি যাদেরকে ডেকে ডেকে হাউজে কাউসারের পানি পান করাবেন তাদের মধ্যে দয়া করে আমাদেরকে শামিল করে নেন। ইয়া আল্লাহ, আপনার আরশের ছায়ায় যাদেরকে স্থান দিবেন তাদের মধ্যে আপনি আমাদেরকে শামিল করে নেন। ইয়া আল্লাহ, যাদেরকে নিয়ে হাত তুলেছি অনেক আপুরা তাদের স্বামীদেরকে কবরে শুইয়েছেন। ইয়া আল্লাহ তাআলা, তাদের স্বামীরা কবরে কেমন আছেন আমরা জানি না। দয়া করে আমাদের যে সকল আপুদের স্বামীরা ইন্তেকাল করেছেন তাদেরকে আপনি ক্ষমা করে দেবেন, তাদেরকে মাফ করে দেবেন। ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, দয়া করে সেই সমস্ত স্বামী এবং আমাদের সেই সমস্ত আপু সহ আমরা সকলেই আমাদের স্বামী, স্ত্রী, আমাদের পরিবার, আমাদের সন্তানদেরকে নিয়ে আমরা যেন জান্নাতে একত্রিত হতে পারি সেই তৌফিক আমাদেরকে দান করবেন। ইয়া আল্লাহ, আমরা যারা এখনো হজ করতে পারিনি আমাদেরকে হজ করার তৌফিক দান করবেন।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার আমাদের স্বপ্নে নসিব করবেন। ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, আপনার হাবিব বলেছেন যে স্বপ্নে আমাকে দেখলো সে আমাকেই দেখলো। ইয়া আল্লাহ, দয়া করে মেহেরবানি করে আমাদেরকে সেই সৌভাগ্যটুকু দান করবেন, আমরা যেন আমাদের নবীকে স্বপ্নে দেখতে পারি। ইয়া আল্লাহ, সমস্ত পৃথিবীর মুসলিম উম্মার শান্তি এবং মঙ্গল আপনার কাছে প্রার্থনা করি। ইয়া আল্লাহ, সকল মুসলিম উম্মাকে আপনি হেফাজত করেন। ইয়া আল্লাহ, যেই মুহূর্তে আমরা নিরাপদে বসে আপনার শাহী দরবারে হাত তুলছি, ঠিক এই মুহূর্তে ফিলিস্তিনে, গাজাতে আমাদের মুসলিম ভাইরা, ইয়া আল্লাহ, তারা তাদের জীবন নিয়ে, তারা তাদের মৃত্যুর প্রতীক্ষায় তারা অপেক্ষা করছেন, কোন মুহূর্তে কোন অবস্থায় যেন মৃত্যু হয়ে যায়। ইয়া আল্লাহ, সেহরি করতে বসছেন, সেহরি করা হয়নি বোমার আঘাতে তাদের প্রাণ শেষ হয়ে গেছে। কত ছোট্ট বাচ্চা, মাসুম বাচ্চারা ইয়া আল্লাহ ঘুমন্ত অবস্থায় শহীদ হয়েছেন। আপনার শাহী দরবারে বড় আশা নিয়ে দুখানা হাত তুলেছি মালিক, এই বর্বরতা দেখা যায় না, মেনে নেওয়া যায় না। ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, দয়া করে মেহেরবানি করে সমস্ত পৃথিবীর মুসলিম উম্মাহকে আপনি হেফাজত করুন। সমস্ত পৃথিবীর মুসলিম উম্মাহকে আপনি একত্রবদ্ধ হওয়ার তৌফিক দান করুন। ইয়া আল্লাহ, আমাদের ফিলিস্তিনের মুসলিম মুসলিম ভাইদেরকে আপনি নিরাপত্তা দান করুন। ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, দয়া করে মেহেরবানি করে ফিলিস্তিনের মুসলিম ভাইদেরকে আপনি হেফাজত করুন। ইয়া আল্লাহ, তাদের উপর শান্তি, রহমত ও বরকত নাজিল করুন। ইয়া আল্লাহ, যে ইসরায়েল, ইহুদিবাদী ইসরায়েল, তাদেরকে আপনি হেদায়েত দান করুন। যদি হেদায়েত না থাকে ইয়া আল্লাহ, তাহলে তাদেরকে আপনি ধ্বংস করে দিন। ইয়া রাব্বাল আলামিন, দয়া করে মেহেরবানি করে যেভাবে আপনি বদরের ময়দানে মুসলমানদেরকে সহযোগিতা করেছেন, যেভাবে আবাবিল দিয়ে আব্রাহার বাহিনীকে ধ্বংস করে দিয়েছেন, যেভাবে নীল নদের পানি দিয়ে ফেরাউনের বাহিনীকে ধ্বংস করে দিয়েছেন, ইয়া আল্লাহ, আমরা এতই দুর্বল হয়েছি রব্বুল আলামিন, আমরা আপনার কাছে দোয়া করা ছাড়া কিছুই করতে পারছি না। ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, দয়া করে মেহেরবানি করে আপনি আপনার গায়েবী সৈন্য দিয়ে দয়া করে মেহেরবানি করে ইয়া আল্লাহ তাআলা ইহুদিবাদী ইসরায়েলকে আপনি ধ্বংস করে দেন। ইয়া আল্লাহ, গোটা পৃথিবীতে যারা মুসলমানদের উপর নির্যাতন করছে তাদেরকে হেদায়েত দান করেন। যদি হেদায়েত না থাকে ইয়া আল্লাহ তাআলা তাদেরকে আপনি ধ্বংস করে দেন। ভারতে আমাদের মুসলিম ভাইরা নির্যাতিত, মিয়ানমারে নির্যাতিত, ইয়া আল্লাহ দয়া করে মেহেরবানি করে তাদের সকলকে আপনি হেফাজত করেন। ইয়া আল্লাহ, সকলকে তাদের দিন ধর্ম সঠিকভাবে পালন করার তৌফিক আপনি দান করেন। ইয়া আল্লাহ, মুসলিমদের মধ্যে যারা নেতৃস্থানীয় আছে তাদেরকে আপনি হেদায়েত দান করেন। সমস্ত মুসলিম স্বার্থের ব্যাপারে সকলকে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক আমাদেরকে দান করেন। ইয়া আল্লাহ, যুগে যুগে যারা পৃথিবীতে ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য যারা প্রাণকে বিসর্জন দিয়েছেন তাদের শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করেন। ইয়া আল্লাহ, আমরা যাদের ওসিলায় মুসলিম হয়েছি, আমাদের এই ভারতীয় উপমহাদেশে যে সমস্ত আউলিয়া কেবারগণ ইসলাম প্রচার করেছেন, ইয়া আল্লাহ দয়া করে মেহেরবানি করে তাদের উপর শান্তি, রহমত ও বরকত নাজিল করেন।
ইয়া আল্লাহ, এই বাংলার জমিনে যারা ইসলামকে প্রতিষ্ঠার জন্য বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে শাহাদাত বরণ করেছেন, ইয়া আল্লাহ তাদেরকে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা আপনি দান করেন। দিন বিরোধী যত ষড়যন্ত্র এবং চক্রান্ত আমাদের দেশে হয় তার থেকে ইসলাম ও মুসলমানদেরকে আপনি হেফাজত করেন। ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, দয়া করে মেহেরবানি করে কোরআনের শাসন যেন আমরা দেখে যেতে পারি সেই তৌফিক আমাদেরকে দান করেন। ইয়া রাব্বাল আলামিন, যেই কোরআন আমরা তেলাওয়াত করি এই কোরআন বোঝার, মানার, সে অনুযায়ী জীবনকে পরিচালনা করার তৌফিক আপনি দান করেন। ইয়া আল্লাহ, আমরা যা কিছু চাইলাম এর মধ্যে যদি কোনো কিছু অকল্যাণজনক চেয়ে ফেলি, দয়া করে মেহেরবানি করে তার থেকে আপনার কাছে পানাহ চাই। আমরা যা চাইতে পারলাম না, যা কিছু আমাদের জন্য কল্যাণজনক সেগুলো আপনি আমাদেরকে দান করুন। ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, আমাদের এই একাডেমির সাথে সংশ্লিষ্ট যত ভাইয়েরা আপুরা দেশে বিদেশে বিভিন্ন জায়গায় বসবাস করছেন, বিশেষ করে যারা বিদেশে আছেন, ইয়া আল্লাহ পরিবার পরিজন নিয়ে তাদেরকে আপনি নিরাপত্তা দান করেন, সম্মানের সাথে ইজ্জতের সাথে বসবাস করার তৌফিক দান করেন। ইয়া আল্লাহ, আমাদের সকল আপুদেরকে তাদের পরিবারকে যাবতীয় বিপদ আপদ দুর্ঘটনার হাত থেকে হেফাজত করেন। ইয়া আল্লাহ, অনেকেই অনেক ধরনের পেরেশানির মধ্যে আছেন, দোয়া চেয়েছেন, সকলের সব ধরনের দুশ্চিন্তা, পেরেশানি, হতাশাগুলোকে দূর করে দেন। ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, দয়া করে মেহেরবানি করে আমাদের এই একাডেমিকে আপনি কবুল করে নেন। যেই লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে আমরা কাজ করছি সেই লক্ষ্য এবং উদ্দেশ্য হাসিল করতে পারি সেই তৌফিক দান করেন। ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, এই একাডেমিকে আমাদের সকলের জন্য নাজাতের ওসিলা হিসেবে কবুল করে নেন। যারা আমাদের একাডেমিতে অর্থ দিয়ে, সময় দিয়ে, শ্রম দিয়ে সহযোগিতা করছেন তাদের সকলকে আপনি উত্তম প্রতিদান দান করেন। ইয়া আল্লাহ, বিশেষ করে আমাদের দুইটি বই প্রকাশিত হতে যাচ্ছে, রব্বুল আলামিন এই দুটি যেন ঠিকঠাক মতো আমরা প্রকাশ করতে পারি সেই তৌফিক দান করেন। এক্ষেত্রে যারা অর্থনৈতিক সহযোগিতা করেছেন, করছেন, করবেন, ইয়া আল্লাহ তাদের সকলের সম্পদে আপনি বারাকা দান করেন। ইয়া আল্লাহ, এই কাজে যারা যতটুকু সম্পদ ব্যয় করা করছেন তার থেকে আপনি দুনিয়ায় আখিরাতে তাদেরকে উত্তম প্রতিদান আপনি দান করেন। ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, দয়া করে মেহেরবানি করে আমাদের সমস্ত আপুদেরকে আপনি কবুল করে নেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।